জগন্নাথপুরীতে এমন এক আশ্চর্য ঘটনা ঘটেছিল, যার কথা শুনলে আজও ভক্তদের শরীর শিউরে ওঠে। রাবণ পর্যন্ত যাকে বশ করতে পারেননি, সেই মহাবীর হনুমান পুরীর জগন্নাথ মন্দিরে আজও সোনার শিকলে আবদ্ধ। কেন? এর পেছনে আছে এক গভীর দেবলীলা। অনেক যুগ আগে Jagannath Dev যখন পুরীতে প্রতিষ্ঠিত হলেন, তখন কাছের সমুদ্রদেব প্রতিদিন এসে ভগবানের পদস্পর্শ করতেন। প্রথমে সব ঠিকঠাকই চলছিল, কিন্তু একদিন হঠাৎ সমুদ্রদেব উত্তাল হয়ে পুরো জগন্নাথ ধাম ডুবিয়ে দিলেন। তারপর থেকে বারবার একই ঘটনা ঘটতে লাগল। এই ভয়াবহ বিপর্যয় ঠেকাতে Jagannath Dev হনুমানকে সমুদ্রতটে প্রহরীর দায়িত্ব দিলেন। হনুমান সেখানে দাঁড়ানো মাত্রই সমুদ্রদেব শান্ত হলেন। তবে বিদায় নেওয়ার আগে সমুদ্রদেব একটি শর্ত রাখলেন, হে বাজরাংবলী, তুমি যতদিন এখানে থাকবে ততদিনই আমি শান্ত থাকব। হনুমান মাথা নত করে সম্মতি দিলেন। কিন্তু Jagannath Dev একটি বড় কথা ভুলে গেলেন।